আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এই যে বাংলাদেশের কর্মবিরতি যে করতেছে সরকারি কর্মচারীরা, শিক্ষিত চোরেরা, এদেরকে যদি প্রতিহত না করেন তাহলে এই ইউনূস সরকারকে এরা অতিষ্ঠ করে ছাড়বে। এরা হচ্ছে শিক্ষিত চোর, এদের কারণে বাংলাদেশের কোনো উন্নতি হচ্ছে না। এদেরকে আইনের আওতায় যত তাড়াতাড়ি আনা যাবে তত দেশের জন্য ভালো। সরকার চাইলে যে কোনো মুহূর্তে এদের দুর্নীতি, লুটপাট ধরতে পারার সাথে সাথে এদেরকে চাকরি থেকে বরখাস্ত করা লাগবে, তাহলে এদের ভয় পাবে, না হলে এরা ভয় পাবে না। এই জন্য সরকারকে অতিষ্ঠ করার জন্য এদেরকে এরকম করা যাবে না, এদের চাকরি খাওয়া যাবে না। এরা হচ্ছে শিক্ষিত ডাকাত, এদেরকে যে কোনো মুহূর্তে ধরতে পারলে ঘুষের মধ্যে, দুর্নীতির মধ্যে সাথে সাথে not out, এদেরকে জেলে ভরা লাগবে, ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে এদেরকে জেলে ঢুকানো লাগবে, তারপরে এরা সিধা হবে, নাহলে দেশের কোনো উন্নতি হবে না। সবাই ইউনূস স্যারকে সাপোর্ট করুন, সবাই এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান জনতা।
চাই না, মানতে পারবো না। এবং এই আইন করার সময় আপনি যে কথাটা জিজ্ঞাসা করছিলেন, অত্যন্ত রেসপেক্টের সাথে আমি বলছি, আমরা সচিবালয়ের একজন লোক আমরা জানি না যে আমরা যারা স্টেক হোল্ডার, আমরা যারা এর সাথে সংশ্লিষ্ট, আমরা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের সাথে কোনো আলাপ আলোচনা করে তারা এই সিদ্ধান্ত নেয় নাই। এখানে উপদেষ্টা পরিষদে বিল উঠার পরে যখন পাশ হয়েছে, আমরা খবর পেয়ে আমরা তো তাৎক্ষণিক আমরা প্রতিবাদ জানাইছি, প্রেস রিলিজ দিয়েছি। এবং আপনাদের মাধ্যমে আমরা জানতে চাই, সরকারকে এই আলটিমেটাম দিতে চাই, আমরা যারা স্টেক হোল্ডার, আমাদের সাথে কথা না বলে এই ফাইল যেন আইন মন্ত্রণালয়ে না যায়, যদি যায় তা
এদের কত বড় সাহস, এরা ইউনূস স্যারের উপরে চোখ রাঙিয়ে কথা বলে। এদের চাকরি দেওয়া যাইতে পারবে না, এরা যেমনে খুশি এমনি সরকারি চাকরি করবে। টাকা কি ইন্ডিয়া থেকে আসে? বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে এদের বেতন দেয়। জনগণ যেটা বলবে ওইটাই হবে বাংলাদেশে। কোনো সরকারি কর্মচারীর কথায় দেশ চলবে না। এদেরকে রুখে দাঁড়ান এখনই।